নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. আমেরিকা আর আমেরিকার পর এবার তুর্কি এবং আজারবাইজানকে সবক শেখাতে ময়দানে নেমেছে ভারতের ডিপ্লোম্যাটিকরা। তুর্কি অনেক খলিফা হওয়ার চেষ্টা করছিল। তার আগে বলে দিই কেন তুর্কি এবং আজারবাইজানকে সবক শেখানোর দরকার আছে। আসলে তুর্কি দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে বন্ধুত্বের আড়ালে একটা ছদ্ম খেলা খেলছিল। ভারত কিন্তু পরিষ্কারভাবে বন্ধুত্বই রেখেছে তুর্কির সঙ্গে। তুর্কির সঙ্গে ভারত কখনো কোনো শত্রুতা করতে চায়নি। যদিও আজারবাইজানের সঙ্গে একটা ইস্যু ছিল, কারণ আর্মেনিয়া আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, আর্মেনিয়াকে ভারত অস্ত্রশস্ত্র সাপ্লাই দেয়। স্বাভাবিকভাবে আজারবাইজানের রাগের কারণ ছিল, কিন্তু আজারবাইজান যেটা করেছিল সেটাও ভারতীয়রা কিন্তু ভালোভাবে দেখছিল না, ভারতের রাজনীতিবিদরা ভালোভাবে দেখছিলেন না, কারণ তারা একটা ফলস প্রপাগ্যান্ডা শুরু করেছিল যখন আজারবাইজান আর্মেনিয়ার একটা কনফ্লিক্ট শুরু হয় তখন থেকেই। আবার সুযোগ বুঝে শত্রুতাও করছিল। কিন্তু ভারত প্রথম থেকে বন্ধুত্বের পথে সকলের সঙ্গেই হাঁটতে চেয়েছে। গোটা সৌদি আরব, ওমান, যতগুলো সেখানকার মুসলিম রাষ্ট্র আছে সকলের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব বন্ধুত্বপূর্ণ এবং কূটনৈতিক সম্পর্ক, সমস্ত সম্পর্ক বজায় রেখেছে। 2023 সালে তুর্কি যখন মারাত্মক বিপদে পড়েছিল, যখন তুর্কিতে ভয়ানক ভূমিকম্প এসেছিল, আপনাদের মনে থাকবে, ভারত কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়েছিল। ভারত অপারেশন দোস্ত শুরু করেছিল। সেই অপারেশন দোস্ত কিন্তু অপারেশন সিন্দুরের মতন ছিল না। ভারত যেটা করেছিল, ভারত কয়েকশো টন রিলিফ মেটেরিয়াল, এনডিআরএফ এর উদ্ধারকারী দল এবং অস্থায়ী হাসপাতাল সেখানে খুলেছিল, প্রয়োজনীয় সমস্ত সামগ্রী, ম্যান পাওয়ার সব কিছু পাঠিয়েছিল অপারেশন দোস্তের আওতায়। কিন্তু কথায় আছে না, মোহাম্মদ ঘুরি কখনো পৃথ্বীরাজ চৌহানের বন্ধু হতে পারে না। তাই ভারত ইতিহাস থেকে শিক্ষা নেয়নি বলতেই হয়, যার ফলে যেটা হওয়া উচিত ছিল সেটাই হয়েছে। সৌদি আরবকে পাশ কাটিয়ে এখন মুসলিম দেশগুলির বস হওয়ার চেষ্টা করছে তুর্কি। তুর্কির যে নেতা আছেন এরদোগান, তিনি চাইছেন তিনি এখন একজন খলিফায় পরিণত হবেন, তিনি ওই দুনিয়ার একটা খলিফা হবেন। মাঝে মধ্যেই সেখানে এক একজনের খলিফা হওয়ার ইচ্ছে হয়। তাই তারা ভারতের দয়া দাক্ষিণ্য ভুলে পাকিস্তানকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিল তুর্কি। সে করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু ভারতের যখন বিরোধিতা হবে তখন ভারতবাসী হিসেবে আমাদের তো কথা কিন্তু বলতেই হবে। পেহেলগাঁও কাণ্ডের পর তুর্কি, জানেন আপনারা, 6টি C-130 যে হারকিউলিস বিমান ইসলামাবাদে পাঠিয়েছিল, এবং ভারত যখন ভারতের গোয়েন্দাদের কাছে তথ্য আসে যে ওই বিমানগুলিতে সামরিক সামগ্রী রয়েছে, সামরিক অস্ত্র মজুদ রয়েছে, ভারতের বুঝতে কোনো অসুবিধা হয়নি যে পাকিস্তান আঁচ করতে পেরেছে যে ভারত রিটালিয়েট করবে। এবং ঠিক সেই কারণেই এই 6টি C-130J Hercules বিমান ইসলামাবাদে ল্যান্ড করেছিল। কিন্তু তুর্কি ভারতের সঙ্গে চালাকি করতে গিয়েছিল। তুর্কি কি বলল? তুর্কি বলল যে আমাদের বিমানগুলি ইসলামাবাদে তেল কিনতে গিয়েছে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, তুর্কিতে কি তেলের অভাব পড়িয়াছে? তুর্কির পাশে যতগুলো দেশ রয়েছে সেখানে জলের তুলনায় কিন্তু তেল সস্তা। তুর্কির নিজের দেশে তেল সস্তা। তাহলে 7 সমুদ্র 13 নদী পার করে ইসলামাবাদে 6টি সামরিক পরিবহন বিমান পাঠানোর কি প্রয়োজনটা ছিল? কোনো প্রয়োজন ছিল? এটা যদি হতো যে তাদের সঙ্গে কোনো সামরিক এক্সারসাইজ হতো তুর্কি এবং পাকিস্তানের মধ্যে, তাহলে বিষয়টা কিন্তু বিশ্বাসযোগ্য ঠেকত। কিন্তু তুর্কি যেটা করেছে সেটা মানে এতে না গাধায়ও হাসবে, সত্যি এটা বিশ্বাস করার কঠিন। তারপর আবার কি হয়েছে? তারপর আরও দুটি জাহাজ, জলের জাহাজ, বড় জাহাজ, সেটা করাচি বিমানবন্দরে গিয়ে ঠেকে। এটাও কি ফুয়েলিং এর জন্য এসেছিল? এবার জিজ্ঞাসা করায় তারা কিন্তু মুখে কুলু পাটল। আর এর মধ্যেই শুরু হয়ে গেছে অপারেশন সিন্দুর। অপারেশন সিঁদুর চলাকালীন আমরা দেখলাম যে পাকিস্তানের তরফ থেকে যতগুলি ড্রোন পাঠানো হয়েছে তার বেশিরভাগটাই হচ্ছে তুর্কি কিংবা চাইনিজ অরিজিনের, একটাও কাজ করেনি। ওখান থেকে ফ্লাইট নিয়েছিল ঠিকই, কিন্তু মাঝপথে ভারতীয় যে ডিফেন্সিভ সিস্টেম সেগুলোকে নষ্ট করে দিয়েছে, একটাও কাজে আসেনি। হ্যাঁ, এটা হয়েছে যে কয়েকটা ডিস্ট্রয় হয়ে যাওয়ার পরে যেহেতু তার মধ্যে আগুন ধরে গিয়েছিল, সেগুলো গাছগাছলার উপরে পড়েছে, ক্ষেতখালি হানের উপরে পড়েছে, মানুষের গাড়ির উপরে গিয়ে পড়েছে, তার থেকে ফায়ার ড্যামেজ যেটুকুন সেটুকুন, কিন্তু একটাও স্ট্রাইক ড্যামেজ কিছু করতে পারেনি। ভারতীয় সেনাবাহিনী সবকটা যে এই বিষয়গুলো আগেই উজাগর করেছে, সবাই সবকিছু জেনে গেছে। স্বভাবতই ভারতের যা বোঝার ভারত কিন্তু বুঝে গিয়েছে, ভারত কিন্তু শিক্ষা নিয়েছে। আর এবার অ্যাকশনের পালা। আর এই অ্যাকশন হিসেবেই ভারতের দিক থেকে এখন বয়কট তুর্কি অভিযান শুরু হয়েছে। কিন্তু এটা কোনো সামরিক অভিযান নয়, এটা আম ভারতবাসীর প্রতিবাদ, যারা দেশভক্ত মানুষ আছেন তাদের প্রতিবাদ। প্রতি বছর আপনারা জানেন যে 3.5 লক্ষ, কম বেশি, একটু কম একটু বেশি হতে পারে, কিন্তু 3.5 লক্ষ মানুষ তুর্কিতে বিভিন্ন কারণে বেড়াতে যান। কেউ ডেস্টিনেশন ওয়েডিংয়ের জন্য যান, বিয়ে শাদী করার জন্য একেবারে সেখানে লঙ্গর নিয়ে পৌঁছে যান। আবার অনেকে শুধুমাত্র ঘুরতে বেড়াতে যান, অনেকে ভারত থেকে রিলস বানাতে সেখানে চলে যায়।
ব্লগাররা ওর মধ্যে আছে। 3.5 লক্ষ ভারতীয় প্রতি বছর তুর্কিতে বেড়াতে যায়। ডেস্টিনেশন হিসেবে অসাধারণ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেখানে সিনেমার শুটিং হয়, অনেকগুলি ভারতীয় সিনেমার শুটিং তুর্কিতে হয়েছে, ভারতীয় অভিনেত্রীদের বিয়ে হয়েছে তুর্কিতে। পশ্চিমবঙ্গের তৃণমূলের এক সাংসদের সেখানে ডেস্টিনেশন ওয়েডিং হয়েছিল, আপনারা জানেন তিনি কার কথা বলছি, নুসরাত জাহান তৃণমূলের সাংসদ ছিলেন তৎকালীন। এসব ওখানে তুর্কিতে বিরাট ব্যবসা ট্যাবসা হয় ভারতের সঙ্গে এই ঘোরা বেড়ানোকে কেন্দ্র করে। এবং তুর্কির যে ফরেন কারেন্সি ইনকাম যেটা হয় তার একটা বড় অংশ আসে এই সমস্ত ট্যুরিজম থেকে। শুধুমাত্র গত বছর ভারতীয়রা সেখানে গিয়ে ৬,২০০ কোটি ডলার ব্যয় করেছে। আর এসব কিন্তু এবার বন্ধ হতে চলেছে, কারণ ভারত অ্যাকশন নিতে শুরু করেছে। ভারতীয় সিনেমার প্রয়োজনীয় যারা প্রযোজক সংস্থা আছে, যারা প্রযোজনার সঙ্গে যুক্ত, যারা টাকা ঢালে সিনেমায়, তারা বলছে এখন যে ভারতীয় সিনেমা যারা সংস্থাগুলি রয়েছে, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, সকলকে জানানো হয়েছে তারা যেন তুর্কিকে ডেস্টিনেশন হিসেবে না বেছে নেন, তুর্কিতে সিনেমা শুটিং থেকে তারা যেন বিরত থাকেন। এবার আর ভারতের কোনো সিনেমা সংস্থা তুর্কিকে লোকেশন হিসেবে বেছে নেবে না, কোনো বিজ্ঞাপন হবে না। ভারতীয় পরিবহন সংস্থাগুলিও আসরে নেমে গেছে। ভারতীয় পরিবহন সংস্থা, ভারতীয় যে পরিবহন সংস্থার সঙ্গে যুক্ত অনলাইন এজেন্সিগুলি রয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছে যে তুর্কিতে যেতে ভারতীয়দের আর তারা প্রমোট করবে না, আর উৎসাহিত করবে না ভারতীয়দের। ভারতের মধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই জেনে গেছেন যে boycott Turkey, boycott Azerbaijan trend শুরু হয়েছে। এখানকার ট্যুর অপারেটররা যারা তুর্কিতে আগামী কয়েক মাসের মধ্যে বুকিং করেছিল অনলাইন এবং অফলাইন দুভাবে, তারা কিন্তু ট্যুর ক্যান্সেল করা শুরু করে দিয়েছে। আর এতেই তুর্কির কিন্তু হাঁসফাঁস অবস্থা, তুর্কির এখন হাতে পায়ে ধরার মতন অবস্থা। কোনো গালগল্প দিচ্ছি মনে করছেন? একেবারে তুর্কির ডিপার্টমেন্ট অফ ট্যুরিজমের একটা অ্যাডভাইজারি, একটা নোটিফিকেশন আপনাদেরকে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তুর্কির ডিপার্টমেন্ট অ্যান্ড ট্যুরিজম একটা নোটিশ জারি করেছে, সেখানে তারা বলছে যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সংঘাতের বিষয়টি ছিল সেটা তারা জানতো না, আর জানতো না বলেই তারা পাকিস্তানকে হেল্প করেছে, এবং জানলে পাকিস্তানকে হেল্প করতো না। সোশ্যাল মিডিয়ায় এখন যখন boycott Turkey, boycott Azerbaijan trend চলছে, এই ট্রেন্ডের পিছনেও একটা কারণ আছে। বয়কট তুর্কি আজারবাইজান ট্রেন্ডের পিছনে কারণ হচ্ছে যে তারা, এই আজারবাইজান, তারাও পাকিস্তানকে মানসিকভাবে সমর্থন জুগিয়েছে, পাকিস্তানের পাশে থাকবে তারা বলেছে।
আর বয়কট তুর্কির কারণ তো আপনাদেরকে বলেই দিলাম, তুর্কি কী সব করেছে, পিঠ থেকে পিঠ পিছন থেকে ভারতের বিরুদ্ধে কলকাঠি নাড়ার চেষ্টা করেছে। বিশ্ব রাজনীতিতে একটি দেশ আরেকটি দেশকে যখন সমর্থন যোগায় তার পিছনে ধর্ম একটা বড় ব্যাপার। আপনারা মানুন চাহে না মানুন, হিসেব মিলিয়ে দেখে নেবেন, একটা ধর্ম একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় একটা দেশ আরেকটা দেশের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে। সামনে থেকে অনেক কারণ দেখানো হয়, কিন্তু পর্দার আড়ালে এসব হিসেব নিকেশ থেকেই যায়। আর এখন তুর্কি এবং আজারবাইজানের জন্য ফ্লাইট, হোটেল বুকিং ক্যান্সেল করা শুরু হওয়ার পর আজারবাইজানও, তুর্কিতে তো হয়েছে, আজারবাইজানের মধ্যেও হাঁসফাঁস শুরু হয়ে গেছে। তারাও এখন পায়ে ধরতে চাইছে, কারণ তুর্কির তরফ থেকে রীতিমতো পায়ে ধরা হচ্ছে। আজারবাইজানও সেই পথে হাঁটছে যাতে বুকিং ক্যান্সেল না করা হয়, কারণ হাজার হাজার কোটি ডলারের ব্যাপার। তাদের বিমান পরিবহন সংস্থা রয়েছে, তাদের ট্যুরিজম এজেন্সি রয়েছে, সেখানে ভারতীয়রা গেলে সেখানে ঘরোয়া ব্যবসায়ী, সেখানকার ব্যবসায়ীদের ঘরোয়া ইনকাম রয়েছে। আর শুধুমাত্র এটাই নয়, ব্যবসার দিক থেকেও ভারত এবং তুর্কি, আজারবাইজান এই সমস্ত দেশের মধ্যে রাষ্ট্র হিসেবে যে বাণিজ্যগুলো হতো সেগুলো কিন্তু ধাক্কা খাচ্ছে। শুধুমাত্র ভারতীয়রা তুর্কিতে যেতেন সেই অঙ্কটা হচ্ছে 3.5 লক্ষ মানুষের, আর আজারবাইজানে হচ্ছে কম বেশি 60,000 থেকে 1 লক্ষ। কখনো এটা কমে, কখনো বাড়ে, এটা সিজনের উপরে ডিপেন্ড করে। এখন এই দুটো দেশ ভারতের কাছে রীতিমতো দয়া ভিক্ষা চাইছে, কারণ অস্ত্র বিক্রি করে এদের ব্যবসা হয় না। বিশেষ করে তুর্কি অস্ত্র বিক্রি করে যে ব্যবসাটা করে সেটা থেকে তাদের সোজা বাংলা ভাষায় বলতে গেলে পকেট মানি হতে পারে, কিন্তু পেট ভরার মতন টাকা হবে না। অস্ত্র বিক্রি করে তাদের অতটা লাভ হয় না। এর মধ্যেই ভারত সরকারিভাবে তুর্কির সঙ্গে বেশ কয়েকটা পণ্য, যেটা আপনাদেরকে বলছিলাম, পণ্য আমদানি করা বন্ধ এবং বেশ কয়েকটি পণ্যের উপরে চড়া ট্যাক্স বসাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এর আগে দুই দেশের মধ্যে কি আমদানি রপ্তানি হতো সেই তথ্য যদি আপনারা জানতে চান তাহলে শুনুন দুই দেশের মধ্যে কতটা ব্যবসা হতো। ভারত তুর্কি থেকে কি কি কিনতো? ভারত তুর্কি থেকে কিনতো carpet, furniture, mosaic art, tiles, ঘর সাজানোর আইটেম, সিল্ক, জামা কাপড়ের এই যে লেনিনের জামা, সেরকম লেনিনের জামা কাপড়, লিনেনের অনেক কিছু, অলিভ অয়েল, শুকনো ফল ইত্যাদি ইত্যাদি। এগুলো তুর্কি থেকে ভারতে আসতো। 2023-24 আর্থিক বর্ষে ভারত 100 কোটি 43 লক্ষ ডলারের ব্যবসা করেছিল, মানে তুর্কি থেকে আমদানি হয়েছিল। এবার শুনুন ভারত সেখানে কি পাঠায়। ভারত তুর্কিতে পাঠায় হচ্ছে বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম, গাড়ি, পাথর, বিভিন্ন ধরনের পাথর, মার্বেল টার্বেল ইত্যাদি, প্লাস্টার, লোহা, স্টিল, কয়েকশো রকমের কৃষিজাত পণ্য, মানে ফল, সবজি, ডাল, বিভিন্ন ধরনের কেমিক্যাল, রাসায়নিক, যেটা বিভিন্ন কাজে লাগে, সেগুলো ওখানে পাঠায়, ওষুধ পাঠায়। কিন্তু ভারত থেকে একের পর এক এখন অর্ডার ক্যান্সেল হচ্ছে। ভারতীয় ব্যবসায়ীরা বলছেন তুর্কিতে পাঠাবো না, অন্য দেশে পাঠাবো। এবার ভাবতে পারেন তাহলে তো ভারতের ক্ষতি। দেখুন, ভারতের ক্ষতি লোকসান পরে, ভারতের একটা সুবিধা কোথায় জানেন? ভারতের সুবিধা হচ্ছে, ধরুন এক দেশে যদি অর্ডার না পাঠায়, ক্যান্সেল করে দেয় এক দেশের অর্ডার, অন্য দেশে কিন্তু পাঠাতে পারে। যেটা ব্যবসায়িক চুক্তি হয়ে গেছে ওটা তো হবে, কিন্তু এরপরে ধরুন ভারত তুর্কিকে পাঠালো না, ভারতের কাছে সুযোগ আছে যে ভারত যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে পাঠাবে, ভারত নর্থ বা সাউথ আমেরিকান কান্ট্রিতে পাঠাবে, অন্যান্য এশিয়ান কান্ট্রিতে পাঠাবে। দুনিয়াটা খোলা, আর দুনিয়ার মানচিত্রে তুর্কি একটা এইটুকু দেশ, এইটুকু, কোনো সুপার পাওয়ারও নয়, কোনো হাইফাই পাওয়ারও নয়। নতুন একটা খলিফা হওয়ার স্বপ্ন দেখছে, ব্যাস এইটুকু। শুধু তুর্কি না, প্রত্যেক বছর লক্ষ লক্ষ টুরিস্ট, আপনাদেরকে বলেছি আজারবাইজানে যেত। বয়কট আজারবাইজানের জেরে এখন সেখানকার ফ্লাইট বুকিং সব ক্যান্সেল। আজারবাইজান থেকে ভারত তেল কিনত, আজারবাইজানের থার্ড লার্জেস্ট কাস্টমার, মানে তৃতীয় সবচেয়ে বড় ক্রুড অয়েল, কাঁচা যে তেল রয়েছে যেটা পরে রিফাইন করা হয়, সেখান থেকে পেট্রোল ডিজেল এইসব তৈরি হয়, সেটা ভারত হচ্ছে তৃতীয় সবচেয়ে বড় কাস্টমার শেষ আর্থিক বর্ষ। তাতে ভারত আজারবাইজানের থেকে 1.227 বিলিয়ন ডলার, মিলিয়ন নয় কিন্তু 1.227 বিলিয়ন ডলারের কাঁচা তেল কিনেছিল। ভাবতে পারছেন অঙ্কটা কত বড়? মোদি জামানায় ভারত এবং আজারবাইজানের মধ্যে ব্যবসায়িক চরম উন্নতি হয়েছিল এবং ভারত চেয়েছিল যে আজারবাইজানের সঙ্গেও সম্পর্কটা স্থিতিশীল হোক, আজারবাইজানের সাথে যাতে ভারত সুস্থভাবে ব্যবসা করে, দুই দেশের মধ্যে বাণিজ্যিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের সম্পর্ক হবে, আদান প্রদান হবে, এক দেশের মানুষ আরেক দেশে যাবে, ঘুরতে বেড়াতে যাবে, যাতে কালচারাল একটা কোলাবোরেশন তৈরি হয়। কিন্তু এই সম্পর্কটা কি আগে থেকে ছিল? ছিল অল্প অল্প। 2005 সালে মনমোহন সিংয়ের সরকার যখন, বাজপেয়ীজি সদ্য ছেড়েছেন আর মনমোহন সিং এসেছেন, সেই সময় প্রথম দিকে ভারতের মধ্যে, সেই সময়কার কথা বলছি, যে 50 মিলিয়ন ডলারের ব্যবসা হতো, 50 মিলিয়ন ডলার। মনমোহনজি সেটাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছিলেন, এটা ঠিক। কিন্তু মোদি জামানায় রেকর্ড ব্যবসা হচ্ছিল। গুজরাটি মানুষ তো ব্যবসাটা না খুব ভালো বোঝেন এরা। শুধুমাত্র 2023 সাল, এটা 2025, 2 বছর আগেকার কথা বলছি, 2023 সালে ভারত 1.435 বিলিয়ন ডলারের ব্যবসা করেছে আজারবাইজানের সঙ্গে। সরকারি হিসেব অনুযায়ী ভারত আজারবাইজান থেকে 1.235 বিলিয়ন ডলারের পণ্য কিনেছে এবং আজারবাইজানকে 201 মিলিয়ন ডলারের পণ্য বিক্রি করেছিল। মানে এই ব্যবসা থেকে কিন্তু লাভের লাভ আজারবাইজানেরই হচ্ছিল।
অনেকটা লাভ আজারবাইজানের হচ্ছিল। ভারতের ব্যবসার তুলনায় ভারত যতটা পাঠায় তার থেকে অনেক বেশি আমদানি হচ্ছিল। কিন্তু আজারবাইজানে না এসব সহ্য হয়নি। তারা মনে করছে যে তারাও তুর্কির মতো একটু বস টস হবে। আসলে এইসব ছোট ছোট দেশগুলোর হঠাৎ করে বস সাজার ইচ্ছা হয় কেন আমি বুঝি না। এই ব্যবসা থেকে ওদের ব্যবসা বাণিজ্য করে ভালো থাকবে তা না, হঠাৎ করে তাদের ইচ্ছা হয় যে আমরাও একটু খলিফা টলিফা হব। শুধুমাত্র তুর্কিতে 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারত কত টাকার ব্যবসা করেছে জানেন? কত টাকার বিনিয়োগ করেছে? ভারত 200 মিলিয়ন ডলারের বিনিয়োগ করেছিল 2000 থেকে 2024 সাল পর্যন্ত তুর্কিতে। আর তুর্কিও ভারতে করেছে। দু দেশে দু দেশের সঙ্গে ব্যবসা রয়েছে, কিন্তু 2000 থেকে 2023 সাল পর্যন্ত সরকারি হিসেব অনুযায়ী ভারতে তুর্কি 227.5 মিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে। শেষ বছরই, এই যে শেষ বছর 2024, তুর্কি 3,30,000 ভারতীয় গেছিল শেষ বছর 2024 সালে 3,30,000। গড়পড়তা প্রত্যেকে 1.25 লক্ষ টাকা তুর্কিতে গিয়ে খরচ করেছে, মানে ডোমেস্টিক ওখানকার দেশের মধ্যে গিয়ে খরচ করেছে। আমি ফ্লাইটের কথা বলছি না, ফ্লাইটের খরচ আলাদা। আর 2022 থেকে যখন তুর্কি ভারতের সঙ্গে চালাকি করা শুরু করলো, তখন থেকে এই দুই দেশের মধ্যে ব্যবসার পরিমাণটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। 2022-23 সালে যেখানে দুই দেশের মধ্যে 13.8 বিলিয়ন ডলারের ব্যবসা হতো, সেটা 2023-24 সালে কমে 10.43 বিলিয়নে গিয়ে দাঁড়ায়। বুঝতে পারছেন? প্রায় 3 বিলিয়ন ডলার লস এক বছরের মধ্যে। এর মধ্যে ভারত 6.65 বিলিয়ন ডলারের পণ্য বিক্রি করেছিল এবং আমদানির পরিমাণটা ছিল 3.78 বিলিয়ন ডলার। মানে ভারত বেশি টাকা এখানে লাভ করছিল। ভারত এখন লাভ করতে চাইছে না, মুডে নেই, তোমাদের সঙ্গে ব্যবসা করবো না, অন্য দেশের সঙ্গে করবো। কারণ তোমাদেরকে যেটুকুন টাকা দেব, এক টাকাও তোমাদের যদি দিই, সেই টাকা তো ঘুরিয়ে তুমি পাকিস্তানকে সাহায্য করবে, ভারত এটা মেনে নিতে রাজি না। তুর্কি এর জন্য যত কষ্ট হোক তুর্কির হোক, আমাদের তাতে কিছু যায় আসে না। তুর্কি আমাদের জন্য এত কষ্ট করছে, আমরাও একটু তুর্কির জন্য কষ্ট করি না। বেচারা তুর্কি বহু কষ্ট করে পাকিস্তানকে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে যাতে পাকিস্তান একটু সার্ভাইভ করতে পারে। এবার আমাদেরও তো উচিত এই বন্ধু তুর্কিকে একটু ভালোবাসা বিনিময় করে দেওয়া, তাই না? তাই ভারত থেকে সমস্ত ট্যুর অপারেটর কোম্পানিগুলো অনলাইন অফলাইন সমস্ত ট্যুর অপারেটররা আজারবাইজান এবং তুর্কি থেকে যাতে বুকিংগুলো ক্যান্সেল করে তার জন্য এই সংস্থাগুলো কোনো ক্যান্সেলেশন চার্জ নিচ্ছে না, মানে উৎসাহিত করছে আপনারা ক্যান্সেল করে দিন। ইউরোপ যান, আমেরিকা যান, যেখানে খুশি যান, অনেক দেশ আছে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে যান। আর স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে যদি না যান তাহলে সুইজারল্যান্ডে যান, অস্ট্রেলিয়া যান, কোথাও যান, তুর্কিতে যাবেন। এবার তুর্কি বুঝুক ভারতের মতন বড় দেশের সঙ্গে, বড় অর্থনীতির সঙ্গে পাঙ্গা নিতে গেলে কেমন লাগে। বাঘ আর ছাগলের সাথে তো বন্ধুত্ব একসাথে হবে না। এটা তুর্কিকে বুঝতে গেলে একটু সময় লাগবে, কিন্তু তুর্কি কিন্তু এবার বুঝতে পারবে। এটা সত্যি, তুর্কিতে যেতে গেলে খুব সহজে ভিসা পাওয়া যেত, একেবারে অনলাইনে, বাংলাদেশ বা পাকিস্তানের এম্বাসিতে গিয়ে লাইন দেওয়ার মতন বিষয়টা নয়। কিন্তু ব্যাপারটা যখন দেশের, তখন একটু ক্ল্যাশ তো হবেই, হোক না। তুর্কি আশেপাশে অনেকগুলো ইউরোপিয়ান কান্ট্রি আছে, আজারবাইজানের পাশে আর্মেনিয়া আছে, ভারতীয়রা সেখানে যাক। আর্মেনিয়া আবার ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার। ভারত আকাশ ডিফেন্স সিস্টেম সহ বিভিন্ন ধরনের র্যাডার সহ অনেক মিসাইল সিস্টেম আর্মেনিয়াকে দিয়েছিল, যেটা তাদের যখন কনফ্লিক্ট হয়েছিল তখন আজারবাইজানের পুঙ্গি বাজাতে কাজে লেগেছিল। তারা ভারতীয়দের welcome করছে, মানে আর্মেনিয়ার কথা বলছে। আর এর মধ্যেই ভারত অ্যাডভাইজারি জারি করে দিয়েছে যে প্রয়োজন ছাড়া তুর্কিতে যাওয়ার কোনো দরকার নেই, খুব দরকার ছাড়া যাবেন, অন্যথা যাবেন না, সেখানে যাওয়া থেকে বিরত থাকুন। আর এরকম অ্যাডভাইজারি যখন জারি হয় তার মানেটা কি দাঁড়ায় জানেন? তার মানেটা এটাই দাঁড়ায়, সেই দেশে আপনি যদি জোর করে যান, সেখানে কোনো সমস্যায় পড়েন, তাহলে এম্বাসি আপনাকে সাহায্য করতে বাধ্য থাকিবে না, মানে সরাসরি না বলে ঘুরিয়ে ওই দেশে যেতে বারণ করে। এসবের জন্যই কিন্তু তুর্কি এখন বুঝতে পেরেছে যে ঠেলার নাম বাবাজি, কাকে বলে এই ঠেলা। যে দেশ ভারতকে সাপোর্ট করবে না তাদের অর্থনীতিতে ভারত বিনিয়োগ করবে না, একেবারে সোজা হিসেব। যে দেশ ভারতের ক্ষতি চাইবে ভারত তার গালে আর চুমু খাবে না, তার সঙ্গে দূরে থাকবে। ভারত এবং তুর্কির সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু সেটাকে তুর্কি যখন এখন খারাপ করবে তাহলে তুর্কি বুঝুক। আপনাদের ওই মলদ্বীপের গল্পটা মনে আছে? মলদ্বীপ মুইজু যখন প্রচার করছেন তখন বয়কট India, যেমন বাংলাদেশে কিছুদিন আগে হয়েছিল না, মুইজু বয়কট India বলে ক্ষমতায় এসেছিলেন। এবার বয়কট India বলে ক্ষমতায় এসেছেন। রাজনীতিভাবে বাধ্যবাধকতার জন্য তিনি ভারত বিরোধিতা শুরু করেছিলেন, চীনের সঙ্গে চুমুটুমু খেয়েছিলেন। তারপর চীনের যে অর্থনৈতিক যে চাপ যে দেয়, মানে ডেপ্ট মানে হচ্ছে প্রথমে লোন দেয় বিরাট টাকা, তারপরে সেটাকে যখন সেই ছোট দেশগুলো শোধ দিতে পারে না তখন তাদের কাছ থেকে জমি কিনে নেয়, তাদের ওখানে আরও বিভিন্ন রকম বিনিয়োগ করে ফ্রিতে সেখানকার লোকদেরকে খাটায়, এই সমস্ত কাজগুলো সেখানে করে। সেখানকার নেতাদের পকেটে পুরে সেখানকার জমি নিয়ে নেয়, বিভিন্ন বন্দর, বিভিন্ন পোর্ট, তারপরে এয়ারপোর্ট, এসবগুলো নিয়ে নেয়, জায়গা জমি ফ্রিতে নিয়ে নেয়। এবার চীনের ইকোনমিক ট্র্যাপে পড়ে মুইজ্জু তখন হাসফাস অবস্থা। 7 দিন এসে মুইজ্জু কিন্তু ভারতে পড়েছিলেন, আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে। তারপরে জয়শঙ্করের সাথে মিটিং করে ব্যাপারটা মিটমাট হলো। এখন মুইজ্জু কিন্তু বেশ শান্তিতে আছে। আর সেই আপনি মিলিয়ে নেবেন, যিনি এখন নতুন খলিফা হতে চাইছেন ইনি এরদোগান, এনাকেও ভারতে আসতে হবে। ভারতে এসে ইনিও সেটেলমেন্ট করবেন, নয় জয়শঙ্কর নয় মোদির সঙ্গে। কারণ ভারতের সঙ্গে তাদের যে পরিমাণ ব্যবসা, সে পরিমাণ ব্যবসা তো বন্ধ হওয়া শুরু হয়েছে। বন্ধ হয়ে গেলে তুর্কির আর বিস্কুট খাওয়ার পয়সা থাকবে না।
পাকিস্তানের মতন ছোট্ট দেশকে সামরিক সরঞ্জাম বিক্রি করে দেশের মানুষকে, মানুষের মুখে খাবার জোগানোর ক্ষমতা থাকবে না তুর্কি। হিসেবটা মিলিয়ে নেবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান, জয়েন বাটন ক্লিক করে সুপারস্টার সুপার চ্যাট পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।